তো আবারও একটা নতুন সকালে সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সবে সবে ঘুম থেকে উঠলাম, এখন বাজে ঠিক 9টা। আর আমি আজকে দেরি করেই ঘুম থেকে উঠেছি। কেন বলো তো? কারণ আজকে সানডে। প্রত্যেক দিন তো খুব সকাল সকাল উঠতে হয়, তাই সানডেটা একটু লেট করেই উঠি। তো উঠে যা কাজ, আজকে আবার আমার মা বাড়িতে নেই, তো মা তো সকালবেলায় চলে গেছে পিসির বাড়ি। তো এবার আমাকে তো বাড়ির কাজগুলো করতেই হবে। বিছানা দেখো, প্রথমে আমি বিছানা তোলা থেকেই শুরু করে দিলাম বাড়ির কাজ করা। দেখো মা কিন্তু সব কাজই করে রেখে গেছে, কিছু কিছু কাজ আমাকে করতে হবে, যেমন ধরো বিছানা তোলা, এই তরকারি কোটা, রান্না করা, এগুলো তো আমাকে করতেই হবে। আর মা ঘর মোছা, ঝাড় দেওয়া, এগুলো সব করেই গেছে। তো আর কি করবো, দেখো আমি বিছানাটা সুন্দর করে তুলে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। বিছানা তোলা তো আমার হয়ে গেল, এবার তো আমাকে দাঁত ব্রাশ করতে হবে। তো দেখো আমি দাঁতটা ব্রাশও করে নিচ্ছি। কি করব, মানে সকাল থেকে যা যা কাজ সব তো আর তুলে ধরা যায় না, যতটুকু দেখানোর তোমাদের ততটুকু অবশ্যই আমি দেখাবো। তো আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, তাই না? না জানালে আমি তো বুঝতে পারবো না যে তোমাদের কেমন লাগছে। দেখো আমি দাঁত ব্রাশ করে চলে এসেছি ঘরে, তো একটু মুখটা মুছে নিয়ে আমি এবার ক্রিমটা লাগিয়ে নেব। তারপর আমি চলে যাব চা করতে। সকালবেলায় চাটা না খেলে ভালো লাগে না। চা খেতে খেতে আমার 9:30 10টা বেজে গেছিলো। আচ্ছা কে বলো তো আমার মতো 9:30 10টার সময় চা খাও? আমি কিন্তু খাই ছুটির দিনগুলোয়। তাহলে আর কি, তোমরা আমার চা করা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। দেখো আমার তো চা করা হয়ে গেছে, এবার আমি একটু মিঠির সাথে খেলা করে নিচ্ছি। ও না কত কথা বলে, ওকে যদি একটু নাড়া হয় ও প্রচুর কথা বলে, বুঝলে তো? এবার আমারও খুব ভালো লাগে, আমি চা খাই আর ওর সাথে কথা বলি। ওকে পাশে নিয়েই বসেছি, দেখতে পাচ্ছ? ওর পাশেই আমি কিন্তু বসেছি। ও দেখছে আর কি করছে দেখো, ওকে দেখলেই বুঝতে পারবে কি করে। খাওয়া দেখলে ও এরকমই করে। সব তো ক্যাপচার করতে পারি না, না হলে তো দেখাতেই পারতাম। তো এখন তো দেখতে পাচ্ছ। আর এখন বাড়িতে আমি আর মিঠি, কি আর করবো বলো, মা নেই। মা না থাকলে ভালো লাগে না। মা কোথাও গেলে ভালো সত্যি খুব কেমন একটা লাগে, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। তো এভাবেই তো কাটাতে হবে, তাই না? তো চলো বেশি দেরি করবো না, এবার তো আমাকে সবজি কাটতে হবে, আমাকে রান্না করতে হবে। আমি বাড়িতে খাবো না আজকে, আমার নেমন্তন্ন আছে, কিন্তু আমার বাবার জন্য তো আমাকে রান্না করতেই হবে। তো দেখো আমি সবজি কাটতেও বসে পড়েছি আর রান্নাটাও করব, তো দেখতে পাবে। তো চলো সঙ্গে থাকো।
দেখো সবজি কাটা আমার একদম কমপ্লিট। আর এবার আমি রান্না করতে চলে গেলাম। তো দেখতেই পাচ্ছ আমি এখন রান্না করছি। প্রথমে আমি সিমটা ভেজে নেবো। আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ হচ্ছে আমি তো বাড়িতে খাবো না, আর বাবার একার জন্যই রান্না করেছি। আর বাবা আমাকে অল্প করেই তরকারি করতে বলেছিল, তো বাবা যা যা খেতে চেয়েছিল আমি তাই বানিয়েছি। তো চলো ভিডিওটা আবারও দেখতে থাকো। দেখো রান্না আমার কমপ্লিট। এখানে তো গরম গরম ভাত একদম ধোয়া উঠছে। আর এখানে আলু দিয়ে বেগুন দিয়ে পটল দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর এখানে সিম ভাজা, একটু আলু ভাজা আছে, একটা মাছ ভাজা আর একটা বেগনি ভাজা। মাছটা আমার জন্যই করেছি। আর দেখো আমি স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে খেতে। তো দেখতেই পাচ্ছ আমি সঙ্গে গিফটও নিয়ে নিয়েছি। আর আমি আর মামুনি যাচ্ছিলাম, আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো। আমাদের অনেক অনেক আগে থেকে ফোন করছিল আর যাওয়ার জন্য। তো কি করব, সব কিছু সেরে সুরে আসতে একটু তো দেরি হবেই, তাই না? তো দেরি হলে আর কি করব। তো দেখো চলে এসেছি আমরা নেমন্তন্ন বাড়িতে খেতে। অনেকটাই লেট করে এসেছি, সবার খাওয়া মোটামুটি হয়ে গেছিলো। দেখো খেতেও বসে পড়েছি। এবার কি বলো তো, খাওয়া দাওয়া করে আমি চলে যাবো আমার দলের মিটিংয়ে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট চাই। তো চলো, টাটা।